নিয়ে চলে এসেছি আরও একটা সহজ রেসিপি তোমাদের সাথে শেয়ার করবার জন্য। তো আজকে কিন্তু আমি একটা নিরামিষ রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, যেটা কিনা রুটি, লুচি, পরোটা কিংবা রাইসের সাথেও খেতে ভালো লাগে। তো প্রথমেই তার জন্য দেখো এখানে আমি পোস্ত, মেলান সিডস মানে চারমগজ আর কাজু বাদাম অল্প একটু গরম জলে আমি ভিজিয়ে রেখেছি। তো কাজুটা আমি এখানে একদম গুঁড়ো কাজু সেটাই নিয়েছি। তো ওটা গরম জলে ভেজানো থাক, ততক্ষণে দেখো এখানে ফুলকপি নিয়েছি, কারণ আজকে বানাবো ফুলকপির রোস্ট, তো তার জন্য অবশ্যই ফুলকপি লাগবে। তো ফুলকপির দেখো ফুলগুলো এইভাবে কেটে নিচ্ছি, একদম ছোট সাইজের নেবো না, আবার খুব বড় করে কাটবো না, মোটামুটি একটা মিডিয়াম সাইজের ফুলগুলো আমি রেখে দেবো। তো সবগুলো ফুলকপির ফুলগুলো কেটে নিয়ে আমি একটু ধুয়ে নেব। অন্যদিকে গ্যাসেতে বসিয়েছি একটা কড়াই, যার মধ্যে দিয়েছি জল, জলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো নুন। নুনটা দেওয়ার পরে কিন্তু এরপরে আমি যে ফুলকপির ফুলগুলো আছে সবগুলো কিন্তু জলের মধ্যে দিয়ে দেবো। গ্যাসটা একটু হাই ফ্লেমে দিয়ে রাখছি যাতে ফুলকপিটা একটু সেদ্ধ হয়। তো ফুলকপিটা দেখো একটুখানি নাড়াচাড়া করে দিলাম, আর এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা কড়াইশুঁটি, দিতে পারো নাও দিতে পারো। তো যাই হোক কড়াইশুঁটিটাও দিয়ে আমি একসাথে দুটো জিনিস সেদ্ধ করে নিচ্ছি। তো এটা যতক্ষণে সেদ্ধ হয় ততক্ষণে আমি বানাবো মশলাটা, মানে যেটা ভিজিয়ে রেখেছিলাম। তো এই মশলাটা কিন্তু দশ থেকে পনেরো মিনিট হয়ে গেছে। তো এবার একটা পেস্ট আমি বানিয়ে নিচ্ছি। এর সাথে আমি একটা কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। তো তোমরা যে যেরকম ঝাল পছন্দ করো সেই হিসেবে এখানে কাঁচা লঙ্কাটা অ্যাড করো। তো এখানে একটাই দিয়ে দিলাম। তো এরপরে দেখো পেস্টটা হয়ে গেছে, একটা স্মুথ পেস্ট। তো এটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে কিন্তু ফুলকপি আর মটরশুঁটিটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, জল ঝরিয়ে রেখে দেবো। অন্যদিকে একটা প্যান বসিয়েছি, দিয়েছি সাদা তেল, তার সাথে দিয়েছি তেজপাতা, আর এখানে দিয়েছি একটু গোটা গরম মশলা একটু থেতো করে নিয়েছি সেটাই দিয়ে দিলাম, সাথে আদা বাটা দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এর মধ্যে একটু নুনও আমি অ্যাড করে দিলাম। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পরে এর মধ্যে দেখো দিয়ে দেবো আমি যে মশলাটা এক্ষুনি বানালাম সেই মশলাটাই একটু দিয়ে দিলাম। তো এটা একটু নাড়াচাড়া করছি এক মিনিট মতো মিডিয়াম ফ্লেমে। এরপরে এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু জল, ওই মিক্সির বাটি ধুয়েই অল্প একটু জল এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম কিশমিশ, সাথে এখানে সামান্য একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, সাথে ধনে গুঁড়ো আর চিনি দিয়েছি। চিনিটা কিন্তু দিতে হবে, একটু মিষ্টি মিষ্টি খেতে লাগে। আর অবশ্যই কিন্তু কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো খুব সামান্য দিতে হবে। তো দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিয়েছি। নেওয়ার পরে দেখো সেদ্ধ করে রাখা ফুলকপি আর মটরশুঁটিটা আমি এটার মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে কিন্তু ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। গ্যাসটা কিন্তু মিডিয়াম ফ্লেমেই আছে। তো বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর মিশিয়ে নিয়েছি। আরও একটু জল আমি এটার মধ্যে দেখো অ্যাড করে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নিয়ে। তো এখানে নুন আমি একটুখানি অ্যাড করে দিলাম। প্রথমে একটু নুন দিয়েছিলাম আর এখন একটু দিয়ে দিলাম। তো দেওয়ার পরে দেখো এটাকে মিশিয়ে নিয়েছি। দুটো কাঁচা লঙ্কাও আমি দিয়ে দিলাম, এটা গোটা কাঁচা লঙ্কা আছে, দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছি। অন্যদিকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি একটু গুঁড়ো দুধ, সাথে একটু গরম জল, দুধটা একটু মিশিয়ে নিলাম। এদিকে কিন্তু ততক্ষণে রান্নাটা প্রায় কমপ্লিট। তো ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিলাম। দেওয়ার পরে এর মধ্যে যে দুধটা আমি গুলে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। আর তার সাথে দিয়ে দেবো একটু ঘি আর একটু ওপর থেকে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। ব্যাস, এটা মিশিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের ফুলকপির রোস্ট। অবশ্যই নিরামিষ ফুলকপির রোস্ট। রেসিপিটা অবশ্যই ট্রাই করো, আর কেমন লাগলো সেটা জানাতে ভুলো না। এরকম অনেক রেসিপি কিন্তু আমার চ্যানেলে আছে, সময় পেলে দেখে নিও। ভালো থেকো, আবার দেখা হবে।